Good morning friend, একদম চা হাতে একদম চলে আসলাম। আজকে রান্নাবাড়ি টুকটাক করেছি, বেশি কিছু এখনও হয়নি। আগে চাটা খেয়ে নিই, এই গরমে আর কিচ্ছু ভালো লাগছে না। এ দেখো এক কাপ চা হাতে চলে আসলাম, প্রচণ্ড গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। রান্নাবাড়িও বিশেষ কিছু এখনও হয়নি। সকালবেলা শুধু মাছের ঝোল আর ভাতটা করেছি, আর কিছু করতে পারিনি। করব, দিয়া পড়তে যাবে। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে ধীরে ধীরে সব কাজ করব। আর গরমে না কিচ্ছু ভালো লাগছে না। চলো চাটা আগে খেয়ে নিই, তারপরে দিয়া আবার দাঁড়াও, দিয়া কি বলছে? কি রে কিছু বলছিস? ওই তো ওইখানে রাখা আছে, হ্যাঁ পেনটা ওখানে রাখা আছে, নিয়ে নে। ঠিক আছে চলো আমি চাটা খেয়ে নিই আগে। টিফিন টিফিন করে নিলাম, করে এবার ঘরের কাজ করতে চলে আসলাম। সুন্দর করে একটা চাদর পেতে নিই, তারপরে আজকে দীপাও আসবে না, সেই জন্যে ঘরের কাজও আমাকে করতে হবে। তাই চলো ধীরে ধীরে সব কাজগুলো আগে করতে থাকি। আগে ঘরের দিয়ে শুরু করি, বিছানাটা পরিষ্কার করে নিই সুন্দর, তারপরে ঘর ঝাড় দেবো, টুকটাক বাসন আছে সেগুলো মাজবো। না বলে না চট করে কামাই করলে খুব অসুবিধা হয়। এই বললে কিছু বললো না, সকাল থেকে উঠে কিচ্ছু খবর দেয়নি যে আজকে কাজে আসবো না, সেই জন্য আমি বসেছিলাম এতক্ষণ ধরে। এই এখন সব ঘর ধর পরিষ্কার করছি, ঘর ঝাড় দেবো, বাসন মাজবো, অনেক কাজ আছে। গুড আফটারনুন ফ্রেন্ড, দেখো একদম খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। মাঝখানে একটু রেডি হচ্ছিলাম বলে একটু দেরি হয়ে গেছে তোমাদের সামনে আসতে। দেখো আজকে একটু শাড়ি টাড়ি পরে একদম নিউ লুকে সেজেছি, কারণ কোথাও অনেক দিন কোথাও সেভাবে বেরোনো হয় না, মেয়ের পড়াশুনোর চাপ থাকে, আর স্যারেরও অফিসের ছুটির প্রচণ্ড প্রেশার, ছুটি পাওয়া যায় না, কাজের চাপ অফিসে, সব মিলিয়েই আর কোথাও সেভাবে বেরোনো হয় না। তাই আজকে একটু সময় পেয়েছি, স্যারও বললো চলো রেডি হয়ে নাও, দিয়ে বেরোচ্ছি। দিয়া তো পড়তে গেছে, ওখানে দিয়াকে নেব সাথে নিয়ে তারপরে বেরোবো। চলো আগে চলো বেরোই। একদম লুকটা ভালো লাগছে তোমাদেরকে, দেখো একদম এই শাড়িটা পরলাম, পরে রেডি হয়ে এখন চলো তাড়াতাড়ি করে যাই। এই যে স্যার ডাকছে, স্যারও কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং পরেছে, মানে কেউ কিন্তু জানে না আমি এই ঘরে রেডি হচ্ছি, স্যার পাশের ঘরে রেডি হচ্ছে। পরে যখন একসাথে বেরোলাম তখন দেখছি একদম মোটামুটি দুজনে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, কারণ অনেকটা দূর যেতে হবে, মেয়েকে নেব, তারপরে আমরা আবার কোথায় যাই দেখি। সাথে থাকো, সঙ্গে থাকো, সবই দেখতে পারবে। চলো আমার গাড়ি এসে গেছে, এবার আমি উঠে পড়ি। টাটা। গাড়ি নিয়ে আসলো, নিয়ে এসে এই তো গাড়িতে উঠে বসে পড়েছি। দাঁড়াও স্যারকেও একবার দেখিয়ে দিই, স্টার্ট দেওয়ার আগে, গাড়ি স্টার্ট দেওয়ার আগে স্যারকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
এই যে স্যারও একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে। চলো এবার যাই ঘুরতে, দুজনে মিলে আজকে ঘুরে আসি। একটু হাই হ্যালো বলো আমার দর্শকদের।
টাটা।
টাটা। চলো ঘুরতে যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। যে দিয়াকে আনতে চলে গেল স্যার, আমি এই গাড়িতে বসে আছি, তাও পাঁচ মিনিট হয়েছে গেছে আনতে, কিন্তু এখনও তো এলো না, কি জানি বুঝতে পারছি না। হয়তো ওপর থেকে নামতে দেরি করছে, আর তাই জন্যে আমি ভাবলাম যে তাই তোমাদের বসে আছি যখন তোমাদের সাথে একটু গল্প করি। চলো দেখি দিয়া কখন তখন আসে, ওয়েট করি ওর জন্যে বসে বসে। স্যারও চলে এসেছে, এই যে এবার এসে গেছে। দেরি হলো কেন এত আজকে?
আজকে ওদের একটা ব্যাগ দিয়েছিল, তো ব্যাগটা আনতে দেরি হয়ে গেল।
ও আচ্ছা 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 আচ্ছা, ব্যাগ দিয়েছে?
ব্যাগ না পেয়েছিল, আবার ফেরত দিতে হয়েছে।
পেয়েছে? মাঝে মাঝে সংসারের বাঁধন থেকে বেরিয়ে খোলা আকাশের নিচে মুক্ত বাতাস খেতে কার না ভালো লাগে বলো তো? তবে আজকের দিনটা ছিল একটু স্পেশাল, আমি তো প্রায় ভুলেই গেছিলাম, তবে আমার মেয়ে মনে করে দিল আজকে ছিল মাদার্স ডে। তাই মেয়ে মনে মনে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করেছিল। খাওয়া দাওয়া, আনন্দ হইহুল্লোড়ের মধ্যে দিয়ে আজকে সারাদিনটা খুব মজা করে কাটালাম। আজকের মতন টাটা।